এই যেন দখলদারদের হলে রদবদল হয়েছে। রাজনৈতিক নেতাকর্মী পরিচয়ে পাহাড় কাটা শুরু, বিলুপ্ত হয়ে যাচ্ছে চট্টগ্রামের বেশিরভাগ পাহাড়। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিনিধি রিপোর্টে। চট্টগ্রামের বেশিরভাগ পাহাড় বিলুপ্ত হওয়ার পেছনে পূর্বের পাহাড় কাটার সাথে জড়িত ছিল আওয়ামী লীগের নেতাকর্মীরা। গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর বদলে গেল সেই চিত্র। এখন নতুন করে শুরু হয়েছে বিএনপির রাজনৈতিক নেতাকর্মীদের পরিচয়ে পাহাড় কাটা, আর এরই জন্য দিনে দিনে বিলুপ্ত হয়ে যাচ্ছে চট্টগ্রামের পাহাড়গুলি। বাংলাদেশ পরিবেশ সংরক্ষণ আইন উনিশশো পঁচানব্বই উনিশশো পঁচানব্বই সনের এক নং আইন অনুযায়ী আইন পাহাড় কাটা সম্পর্কে বাধা নিষেধ। এক নংয়ের ছয়ের খ পাহাড় কাটা সম্পর্কে বাধা নিষেধ। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান কর্তৃক সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের মালিকানাধীন বা দখলাধীন বা ব্যক্তি মালিকানাধীন পাহাড় ও টিলা কর্তন ও বা মোচন কাটিং অ্যান্ড অর রাইজিং করা যাবে না। এখন বর্তমানে আইন ভঙ্গ করে বায়েজিদ পাহাড়তলী আকবর শাহ থানা এলাকায় প্রতিনিয়ত প্রতিযোগিতা দিয়ে কাটা হচ্ছে পাহাড়। স্থানীয় বাসিন্দাদের গোপন সূত্রে জানা যায়, রাতের আধারে চট্টগ্রাম বায়েজিদ বোস্তামি থানাধীন আরেফিন নগর বাজার ড্রামগেট এলাকায় কাটা হচ্ছে সাতশত আটষট্টি সাতশত উনসত্তর বিএস দাগের পাহাড়টি। রাতে কাটা হয়, দিনে গাছের লতাপাতা দিয়ে ঢেকে রাখা হয় ও তৈরি করা হচ্ছে নতুন বাড়িঘর। এ বিষয়ে স্থানীয় বাসিন্দাদের গোপন সূত্রে জানা যায়, ব্যারিস্টার মীর হেলাল উদ্দিনের নাম ভাঙিয়ে বায়েজিদ বোস্তামি থানাধীন বিএনপির ছাত্রদলের সদস্য সচিব আকিবুর রহমান আকিব ও বায়েজিদ থানা কমিটির স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আলতাফ হোসেনের নেতৃত্বে সরকারি খাস ও মালিকানাধীন পাহাড় রাতের আধারে কাটা হচ্ছে। এতে চট্টগ্রামের বুক থেকে নতুন করে হারিয়ে যাচ্ছে পাহাড়। এই ঘটনার বিষয়ে জানার জন্য এই বায়েজিদ থানা স্বেচ্ছাসেবক দলের নেতা আলতাফ হোসেনের সঙ্গে মুঠোফোনে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করলেও যোগাযোগ করা যায়নি। বায়েজিদ থানা ছাত্রদলের সদস্য সচিব আকিবুর রহমান আকিবের সঙ্গে যোগাযোগ করলে বিষয়টি অস্বীকার করে, বলেন, এটি আমাদের মালিকানাধীন জায়গা, পাহাড় কাটার সাথে আমি জড়িত নই।
তো পাহাড় কেটে আমি এটা ঘর করবো, এটা তো ভাই প্রশ্নই আসে না। কথা ভাই বুঝে না, রাতে পাহাড় কাটবো, আপনার মনে হয় আমি যে রাতে যাই যে পাহাড় কাটবো, এই অবস্থায় আমি যে পাহাড় কাটা তো এটা আমার বাবার জায়গা, আমার এখনো সম্পদ ভাগাভাগি কিছুই হয় নাই।
ভাইয়া, আমাদের তো সত্য মিথ্যাটা জানতে হয়।
উনি দশ দিনও, আজকে বারো দিন পনেরো দিন উনি মারা গেছে। ওই জায়গাটা ওভাবেই আমাদের কিনছি দুই হাজার বারো সালে, বারো সালে এগারো সালে কিনছিলাম জায়গাটা, ঠিক আছে।
জি। মালিকানাধীন থাকুক বা সরকারি খাস জমি থাকুক, পাহাড় তো কাটা যায় না, পাহাড় কাটা নিষেধ না।
হুম, পাহাড় তো কাটে না। আমি যদি যে উনি জীবিত থাকার সময় পাহাড়টা যখন ধসে পড়ছে, উনি যা সেটা তো পাহাড় কেটে আমি এটা ঘর করবো, এটা তো ভাই প্রশ্নই আসে না।